হোসেন মোহাম্মদ এরশাদ দেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে এবং এই গণতান্ত্রিক শাসনকে একেবারে নিশ্চিহ্ন করার যে উদ্যোগ নিয়েছিল, সেই উদ্যোগের প্রেক্ষিতে বেগম খালেদা জিয়া বিএনপির দায়িত্ব গ্রহণের পর দীর্ঘ 9 বছর ধরে আপোষহীন সংগ্রাম পরিচালনা করেছিলেন এবং 90-এর গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন। দেশনেত্রী এই দেশে যারা করেছেন, নারীর সত্যিকারের মূল্যায়ন, প্রতিষ্ঠা, কৃষকের জন্য যে অবদান তিনি রেখেছেন, এটা ভাবা যায় না, এটা ব্যাখ্যা করে বোঝানো যায় না। শ্রমিকের জন্য, এদেশের ছাত্র, শিক্ষা, শিল্প সকল ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল দেশনেত্রী বেগম খালেদা। তাকেও দীর্ঘ 6 বছর ফ্যাসিস্ট সরকার নানান মামলায় জর্জরিত করেছেন এবং সাজা দিয়েছে। তিনি 6টি বছর কারা অন্তরালে সময় কাটিয়েছেন। আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন দেশনায়ক জনাব তারেক রহমান এখনো পর্যন্ত দেশের বাইরে নির্বাসিত জীবনযাপন করছেন। তার সকল মামলা প্রত্যাহার করা দরকার, দেশনেত্রীর মামলা প্রত্যাহার করা দরকার। মহাসচিব সহ bangladesh এর বিএনপি এবং অন্যান্য বিরোধী দলে যারা গণতন্ত্রের জন্য লড়াই করছে, তাদের মামলা এখনো প্রত্যাহার হয় না। 60 লক্ষ আসামি, 2.5 লক্ষ মামলা। এই মামলা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করা হবে ততক্ষণ পর্যন্ত প্রশ্ন থেকেই যাবে যে এই সরকার গণতন্ত্রের সপক্ষে কাজ শুরু করেছে কিনা, এই প্রশ্নটা থেকে যাবে। সেই জন্য আমি অনুরোধ করবো আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান থেকে, বর্তমান সরকার আমাদের ভালোবাসার সরকার, এই সরকারকে আমরা সমর্থন করি। এই সরকার ছাত্র জনতার সরকার, এই সরকার জুলুমবাজদের বিপক্ষে দাঁড়াবে। হাসিনা নাই, তার মামলা থাকবে কেন? হাসিনা নাই, কোর্ট কাছারি তো এখন মুক্ত। হাসিনা নাই, এইসব থানায় যেসব পুলিশরা মামলা করেছিল সেই মামলা কেন এখনো থাকবে? এই বিষয়গুলো এই সরকারকে ভাবতে হবে। যত দ্রুত সম্ভব এটি উদ্যোগ নিয়ে বাতিল করা। এখন bangladesh এর সব থেকে জরুরি কাজ হচ্ছে একটি গ্রহণযোগ্য নির্বাচন করা। 3টি নির্বাচন মানুষ ভোট দিতে পারে, যাতে মানুষ ভোট দিতে পারে এরকম একটি অবস্থা তৈরি করে এই মানুষের সমর্থনে ভোটে যারাই ক্ষমতায় আসুক না কেন, বিএনপি তাদেরকে অভিনন্দিত করবে। আর বিএনপি মানুষের পক্ষের দল হিসেবে আগামী দিনে সংস্কার সহ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের সপক্ষে কাজ করতে চায়। এই কাজ করার উদ্যোগ বিএনপি নিতে চায় এবং নিতে চাই বলে সে 31 দফার রাষ্ট্র মেরামতের কথা বলেছে। এর থেকে বড় সংস্কার bangladesh এ আপাতত কেউ দিতে পারেনি। সেই জন্য বন্ধুরা, আজকে আমি বেশি কথা বলবো না, শুধু একটি কথা বলি, সেটা হচ্ছে সকল রাজনৈতিক দল, এখন বিতর্ক করা যাবে না, সকল রাজনৈতিক দলকে বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে থেকে এই ক্রাইসিস মোকাবেলা করতে হবে। নানান দিকে নানান ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। যদি রুখে দেওয়া সম্ভব না হয়, তাহলে যে সংকট তৈরি হবে, সেই সংকটে দেশের অস্তিত্ব বিপন্ন হতে পারে।